অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার নিকটেই রয়েছে এবং তিনিই ভালো জানেন। এই জন্য আল্লাহ বলছেন, কুল, নবী আপনি বলে দিন। এটা আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল করে আল্লাহ পাক তিনি জানিয়ে দিচ্ছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। ও নবী, আপনি সারা বিশ্ববাসীকে জানিয়ে দিন, আকাশের মধ্যে এবং জমিনের মধ্যে আল্লাহ ব্যতীত আর কেউ জানে না যে কেউ গায়েব সম্পর্কে জানবে। আল্লাহ তাআলা ছাড়া আর পৃথিবীর কেউ জানে না। অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি জানেন এবং তার কাছেই গায়েবের চাবিকাঠি রয়েছে। সুবহানাল্লাহ। এজন্যেই তোমরা মানুষের কাছে গিয়া জিজ্ঞাসা করবে না যে আমার এই জিনিসটা এই হয়েছে, আমার এটার এই স্বপ্নের কি ব্যাখ্যা বা এটার কি, আমার গরু চুরি হয়ে গেছে, ওই গণকের কাছে গিয়ে গণনা, তার কাছে গিয়ে বলবেন যে কে নিল, আমার স্বর্ণের চেন হারিয়ে গেছে, গণকের কাছে গিয়ে বলবেন যে এটা কে নিল, একটু বাইর করে দাও। ও কি জানে? কোশ্চিন কালেও সে জানবে না, কেননা গায়েব সম্পর্কে একমাত্র আল্লাহই ভালো জানেন। এই জন্য আল্লাহ পাক তিনি বলছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়ব, গায়েবের অদৃশ্যের চাবিকাঠি রয়েছে একমাত্র আল্লাহ তাআলার নিকট। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর, পৃথিবীতে যা কিছু আছে, সমুদ্রে যা কিছু আছে, এ সব কিছুর জ্ঞান একমাত্র আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে গায়েব সম্পর্কে একমাত্র আল্লাহ তাআলা জানেন। এইটা যদি আমরা অন্য কোনো সৃষ্টিজীবের দিকে যদি আমরা কি করি, সাব্যস্ত করি, অমুক পীর, অমুক গণক, সে অগ্রিম বলতে পারে, সে এই গায়েব জানে, তাহলে এটা কি হবে? শিরিক হবে। ওয়ান মুআবিয়া ইবনে হাকিম থেকে বর্ণিত, তিনি বলছেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহি, এই ব্যক্তি আল্লাহ রাসূলের সাহাবী, তিনি এসে বলছেন, হে আল্লাহ রাসূল, ইন্নি হাদিসুন আহাদি বিল জাহিলিয়াত, আমরা জাহিলিয়াতের যুগে বিভিন্ন রকমের কথাবার্তা সম্পর্কে অগ্রিম জানার জন্য আমরা গণকের কাছে যাইতাম। ওয়াকাদ জা আল্লাহ তাআলা বিল ইসলাম, এরপরে আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামে প্রবেশ করালেন, অর্থাৎ আমাদের সকলকেই ইসলাম গ্রহণের তৌফিক দিলেন, আমরা মুসলমান হয়ে গেলাম। সুতরাং ওয়া ইন্না মিন্না রাজুলান ইয়াতুনা আন্নাল কাহান, কিন্তু আমাদের মধ্য থেকে কতিপয় মানুষ গণকের কাছে যায়, এ ব্যাপারে আপনি কিছু বলুন, এটা ঠিক হবে নাকি? কলা, তখন আল্লাহ রাসূল বললেন, ফালা তাতিহিম, তুমি তাদের কাছে যেও না। তাহলে হাদিস থেকে বোঝা যাচ্ছে আপনার যত বড়ই ক্ষতি হোক, আপনার গরু হেরা হারিয়ে যাক, স্বর্ণের চেন হারিয়ে যাক, টাকা হারিয়ে যাক, এগুলি সম্পর্কে কে নিছে আপনি গণনা করবার জন্য, জানবার জন্য ওই গণকের কাছে গেলেন, এটা যাওয়া সম্পূর্ণরূপে নিষেধ, হারাম, ইসলাম নিষেধ করে দিয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান ইদ্দা ইলমুল গায়ব ফাহুয়া কাফির, যে ব্যক্তি দাবি করবে যে আমি গায়েবের খবর জানি, সে ব্যক্তি কাফির, সে ব্যক্তি কাফির। সুতরাং আপনি কাফিরের কাছে যাবেন কেন? ইমান নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হবে? ইমান নষ্ট হবে। সালাত আদায় করবেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন, কোরআন তেলাওয়াত করছেন, দান খয়রাত সদকা করছেন, এগুলি একটাও কাজে লাগবে না কুফুরি করার কারণে, শিরিক করার কারণে। এজন্যই ধৈর্য ধারণ করতে হবে। আপনার গরু হারিয়ে গেছে, ধৈর্য ধরুন। চেন হারিয়ে গেছে, ধৈর্য ধরুন। ছাগল হারিয়ে গেছে, ধৈর্য ধরুন। পঞ্চাশ লাখ টাকা চুরি হয়ে গেছে, ধৈর্য ধরুন। আল্লাহর কাছে চান, দিবেন কে? আল্লাহ পাক। এজন্য আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি অবশ্যই মানুষদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এটা আল্লাহর পরীক্ষা। তোমাদের মধ্যে থেকে ফসলের ঘাটতি দিয়া, অর্থের ঘাটতি দিয়া, তোমাদের মধ্য থেকে কাউকে বিয়োগ করে, ভয় ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তাহলে এতে করে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ওই কাহেনের কাছে যাওয়া যাবে না, গণক যারা গণনা করে এগুলির কাছে যাওয়া যাবে না। আজকে দেখবেন ওই পত্রিকার মধ্যে প্রতিদিন পত্রিকায় দিচ্ছে রাশিফল, সিংহ রাশি, গরু রাশি, তারপরে বাঘ রাশি, এইবারে নানান রাশি ওখানে দিছে, শনি, মঙ্গল, বৃহস্পতি, হ্যাঁ শুক্র, এইরকম রাশি দিছে। এখন আপনার জন্ম তারিখ কি কি আপনি মিলান, আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ভাগ্যে কি আছে এখন আপনি মিলান, ওই রাশি দিয়ে বলে নাউজুবিল্লাহ।
পত্রিকার মধ্যে রাশিগুলি দিয়া সারা বিশ্বের মুসলমানের আকীদাকে নষ্ট করা হচ্ছে, ইমান আকীদাকে নষ্ট করা হচ্ছে। দেখুন, লক্ষ্য করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গেল এবং তাকে কোনো কিছু জিজ্ঞাসা করলো। আমি দেখেছি এই যে আপনার উনিশশো নিরানব্বই সাল, দুই হাজার সাল, দুই হাজার তিন সাল পর্যন্ত উত্তরায় দেখেছি, আমরা মাঝে মধ্যে টঙ্গী বাজারে আসতাম বাজার করতে, দেখি যে টঙ্গী ব্রিজের উপরে এক কানিতে এইরকম এক ব্যক্তি খাঁচার ভিতরে টিয়ে পাখি নিয়া আর কিছু খাম চিঠি নিয়া তারপরে বসে আছে। একজন বেশি ব্যক্তি এসে বলতেছে, আমি অমুক মেয়েকে ভালোবাসি, তো এখন সে আমার কাছে আসতেছে না, এখন এটা কি করা যায় বলুন তো, এখন আমার এটা হবে কি না হবে? ওই চিঠির মধ্যে লেখা আছে এটা হবে না ওটা হবে, বুঝতে পারছেন? তো এখন ওই টিয়া পাখির কাছে দিছে, টিয়া পাখি কি এর ভাগ্য সম্পর্কে জানে নাকি? বলে নাউজুবিল্লাহ। তো এখন কি করছে, যে খামের মধ্যে লেখা আছে যে এটা তোমার ভাগ্যে ঠিক আছে, এখন ওই খামটা উঠাইছে, এখন ভিতরে না খাম বার করে তারপরে দেখা, এই যে এই যে দেখছেন টিয়া পাখি আপনার কথা এখানে বলে দিছে, আপনার জন্য ওই মেয়েটা ফিরে আসবে, আপনার ভাগ্যে ভালো। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ জানেন ভাগ্যের ভালো মন্দ সম্পর্কে, আর সেই বিশ্বাস গেছে টিয়া পাখির উপরে, বলে নাউজুবিল্লাহ। এর ইমান আছে? এইভাবে করে পাখি উড়াইয়া শুভ অশুভ লক্ষণ নির্ণয় করে। সরকারিভাবেও দেখবেন কত শুভ দিন আসলে একেবারে পাখি উড়ায় দেয়, ষোলোই ডিসেম্বর আসলে কবুতর উড়ায় দেয়, দেয় না? এগুলি শিরক, এগুলি শিরক, এগুলি করবেন না কখনো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গেল এবং তাকে কোনো কিছু সম্পর্কে জিজ্ঞাসা করলো, লাম তুকবাল্লাহু সালাতান আরবাঈনা ইয়াওমান, চল্লিশ দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। কয়দিন? চল্লিশ দিন তার সালাত কবুল হবে না। তাহলে এখন লক্ষ্য করুন জিনিসটা কত বড় সাংঘাতিক। আমরা মুসলমান দাবি করি, নামাজ পড়তেছি, আবার ওগুলিও করি, তাহলে ঈমান থাকবে? কোশ্চিন কালেও ঈমান থাকবে না।
এই জন্যেই তওবা করতে হবে। যদি কোনো ব্যক্তি এই ধরনের কাজ করে থাকে তাকে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, আর এগুলি কাজ কখনো করবে না। এইটা মনের মধ্যে একেবারে দৃঢ়ভাবে বিশ্বাস করে নিতে হবে যে ওগুলি করা যাবে না, একেবারে দৃঢ়ভাবে ফিরে আসতে হবে। আর তওবা করলে আল্লাহ তখন তার তওবা কি করবেন? কবুল করবেন। এই জন্য আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। যে ব্যক্তি অন্যায় কাজ করে ফিরে আসলো, ঈমান আনলো, তারপরে সৎ আমল করলো, তার পূর্বকার সমস্ত গুণাগুলিকে আল্লাহ পুণ্য দিয়ে পরিবর্তন করবেন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ আমাদের হেফাজত করুন, সকলে বলি আমিন। এরপরে আর একটা হাদিসের মধ্যে এসেছে, ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন সামানিল কালবি, কুকুর বিক্রি করা পয়সা, কুকুর বিক্রি করা পয়সা নেওয়া নিষেধ। কে নিষেধ করছেন? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। কুকুরের ব্যবসা করে মানুষ, এর পয়সা গ্রহণ করা নিষেধ। তার মানে ব্যবসা করা কি জায়েজ আছে নাকি? কুকুরের ব্যবসা করা জায়েজ? এরপরে বলা হয়েছে ও মাহারুল বাগি, আপনার পতিতালয়ের ব্যবসা করা, দেহ ব্যবসায়ীর যে পয়সা, এটা সম্পূর্ণরূপে নিষেধ। তাহলে যারা দেহ ব্যবসা করে হালাল না হারাম? হারাম, জেনা। অথচ জাতি আজকে জেনার সাথে লিপ্ত। চোখের মাধ্যমে জেনা, শোনার মাধ্যমে জেনা, ধরার মাধ্যমে জেনা, চলার মাধ্যমেও জেনা, মনে মনে যে কি করতেছে সেখানেও জেনা। ওয়ালামু খাইনাতাল আয়ুনি ওমা তুখফিস সুদূর, তুমি চোখে কি দেখছো আর তোমার অন্তরে কি লুকোচুরি খেলতেছে এটা আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালামু, আল্লাহ তাআলা তিনি বলছেন তিনি তোমাদের অন্তরের খবরও জানেন।
কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ও নবী আপনি জানিয়ে দিন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ, তুমি অন্তরের মধ্যে কি গোপন করো আর কি প্রকাশ করো সব আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আকাশের মধ্যে কি আছেন এবং জমিনের মধ্যে কি আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের ইলমে রয়ে গেছে, তিনি সব কিছু জানেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল জিনিসের উপর সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। আল্লাহ কি কেউ আল্লাহ কি কেউ অপরাধ করতে পারবে নাকি? পারবে না। সুতরাং এগুলি আমাদেরকে জানতে হবে যে আমরা যে কাজগুলি করতেছি এই কাজগুলি ইসলাম, কোরআন ও হাদিস সম্মত হচ্ছে কিনা। এরপরে হাদিসের পরে আর একটা কথা আসছে, ওয়া হালওয়ানিল কাহিন, আর গণকের পরিতোষিত অর্থ এগুলিও গ্রহণ করা নিষেধ, যাবে না। আর একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আতা আররাফান, যে ব্যক্তি কোনো গণকের কাছে আসলো, ফাসালাহু, তাকে কোনো কিছু জিজ্ঞাসা করলো, ও সাদ্দাকা বিহি, এবং তার কথাকে সত্যে প্রমাণ সত্য বলে সে বিশ্বাস করলো, তাকে কোনো কিছু প্রশ্ন করলো এবং সে যা উত্তর দিল এটা সত্য বলে বিশ্বাস করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কোরআনকে অস্বীকার করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং এসব জিনিস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন, আমিন। আর একটা হাদিসের মধ্যে এসেছে, ওয়ান ইবনে জাফর, জাফর থেকে আউফ থেকে বর্ণিত, তিনি বলছেন, আল ইয়াফাতু জাজরু তৈর অতুরুকুল খত্তা খত্তু ইয়াখুত্তু ফিল আরদি। আউফা তিনি বলছেন যে আল আল ইয়াফা হচ্ছে হলো শুভ অশুভ লক্ষণ নির্ণয়ের জন্য পাখি উড়িয়ে দেওয়া। শুভ অশুভ লক্ষণ নির্ণয়ের জন্য পাখি উড়িয়ে দেয়, এটা সম্পূর্ণরূপে কি শিরক, হারাম, নিষেধ। এরপরে আবার বলা হয়েছে আত-তুরকু খত্তু ইয়াখুত্তু ফিল আরদি, আপনার এই জমিনের মধ্যে দাগ টানা, এইভাবে করে দাগ টানে, তারপরে কয়েকটা দাগ টানে, দাগ টানার পরে তারপরে এরকম চোখখান বন্ধ না করে তারপরে ভিড় ভিড় করে কি যেন করে, তারপর তোমার কপালে মন্দ আছে, বলে নাউজুবিল্লাহ মিন জালিক, তোমার কপালে মন্দ আছে।
ভালো মন্দের মালিক কে? আল্লাহ পাক। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ থেকেই আসে ভালো মন্দ। সুতরাং তুমি মন্দের মন্দ কথা বলার বলাটার জন্য এটার গণনা করে বললে এই অধিকার তোমাকে দিছে কে? কে দিল তোমাকে এই অধিকার? সুতরাং হারাম, এগুলি করা যাবে না। আর একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, পূর্বেকার জামানায় একজন নবী এইরকম দাগ টেনে টেনে সে বলতো, তবে তার দাগ টানার মতো যদি তোমাদের দাগ টানা হয় তাহলে ঠিক আছে, কিন্তু সেই নবীর দাগ টানা কি আমরা দেখছি? যে ব্যক্তি দাগ টানে ও কি দেখছে? দেখে নাই, তাহলে মিলবে কিভাবে? সুতরাং এগুলিকে এগুলি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। কেউ কেউ বলে জিনেরা গায়েব জানে, বলে নাউজুবিল্লাহ, জিনেরা গায়েব জানে। এই কথা অনেক মুসলমানের মুখ থেকে বের হয় যে তারা আমি কি করতেছি, কোথায় যাচ্ছি, জিন এটা জানে। নাউজুবিল্লাহ। শিরক, আকীদা যদি ঠিক না হয় ঈমান আমল কোনোটাই কবুল হবে না আল্লাহ পাকের দরবারে। গায়েব তো একমাত্র আল্লাহই জানেন। বাইতুল মুকাদ্দাস যখন নির্মাণ হচ্ছিল দাউদ আলাইহিস সালামের সময় তিনি নির্মাণ শুরু করলেন। নির্মাণ করতে করতে এক সময় তিনি বিদায় বিদায় নিলেন। এরপরে তার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম বাকি কাজটা তিনি সম্পন্ন করা শুরু করলেন। এই বাকি কাজগুলি যখন তিনি সম্পন্ন করছেন, জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস তৈরি হচ্ছে। সুতরাং হযরতে সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে বললেন, তোমরা আমার জন্য একটা কাঁচের একটা প্রাসাদ বা একটা মেহরাব তৈরি করে দাও, আমি তার ভিতরে প্রবেশ করব। সেই অনুযায়ী তা করা হলো। কাঁচের নির্মিত একটা প্রাসাদ বা একটা মেহরাব তৈরি করে দেওয়া হলো। সুলাইমান আলাইহিস সালাম তিনি সেই মেহরাবের ভিতরে ঢুকলেন। তারপরে তিনি একটা লাঠি নিলেন, লাঠি নিয়ে তিনি সেখানে দাঁড়িয়ে জিনদের কাজগুলি তিনি দেখতেছিলেন, তারা যাতে করে কোনো প্রকারের অবহেলা না করে, কেউ যেন কাজ ছেড়ে চলে না যায়, এইভাবে করে তিনি দেখতেছেন। তার ভয়ে জিনেরা কাজ শুরু করতে লাগলো বা কাজ বাকি কাজগুলি তারা করতে শুরু করলো। এরই মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু ঘটে গেল। এর মধ্যেই তিনি ওই মৃত্যু অবস্থায় লাশটা ওই লাঠির সাথেই ঝুলন, লাঠির সাথে উপরেই ভর করে তিনি ছিলেন। আর জিনেরা বাহির থেকেও তাকে দেখতেছে যে সুলাইমান ঠিক আছে, তারাও কাজ সঠিকভাবে করতেছে। জিনেরা কিন্তু বলতে পারে না যে তিনি মৃত্যুবরণ করছেন। যদি বলতে পারতো তাহলে তারা সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে তারা পলায়ন করত, ঠিক কিনা কন? এই কথা জিনেরা জানে না।
এইভাবে করে একশো এক বছর এক বছর পার হয়ে গেল। সুবহানাল্লাহ। এই এক বছরের মধ্যে জিনেরা আর টের পায় নাই যে সুলাইমান মরে গেছে। আল্লাহর হুকুম, উই পোকা, মাটির পোকা, সেটা ওই সুলাইমান আলাইহিস সালামের মৃতদেহ যে লাঠির উপরে ভর অবস্থায় ছিল, ওই লাঠির মধ্যে উই পোকা খাওয়া শুরু করে দিল। এক বছর ধরে খাওয়ার পরে যেদিন কাজ শেষ হয়ে গেল, তখন সুলাইমান আলাইহিস সালাম পড়ে গেলেন। ওই সময় জিনেরা বুঝতে পারছে যে তিনি মৃত্যুবরণ করেছেন। এই জন্য আল্লাহ বলছেন, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউত, আমি যখন সুলাইমানের মৃত্যু দিয়ে দিলাম, মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদ, তার মৃত্যু সম্পর্কে উই পোকা ছাড়া আর কেউ জানতে পারল না। তখন জিনেরা তো বুঝতে পারে নাই। তো যারা দাবি করে যে জিনেরা গায়েব জানে, এই আয়াত অনুযায়ী কি বোঝা যায়? তারা গায়েব জানে না। সুতরাং আল্লাহ পাক তিনি বলছেন, তাকুলু মিন সাআতা, সুলাইমানের দেহটা যে লাঠির উপরে ভর অবস্থায় ছিল, উই পোকা খাইতে খাইতে শেষ করে ফেলছে, আর সুলাইমান আলাইহিস সালাম তিনি পড়ে গেছেন। পড়ে যাওয়ার পরে ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু, যখন স্পষ্টভাবে প্রমাণিত হলো তিনি মৃত্যুবরণ করেছেন, কাজও শেষ, তখন এর জিনেরা জানতে পারলো যে তিনি মৃত্যুবরণ করছেন। আনলাউ কানু ইয়ালামুনাল গায়ব, যে তারা গায়েব জানে না। যদি তারা গায়েব জানতো তাহলে তো তারা পলায়ন করত। এই জন্য আল্লাহ বলছেন, লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফি আযাবিম মুহিন, এই লাঞ্ছনাদায়ক কষ্টগুলি তারা আর করতো না, ঠিক কিনা কন? তাহলে জিনেরা গায়েব জানে না। যদি এবার প্রশ্ন করে তো ফেরেশতারা জানে? আল্লাহর ফেরেশতারাও গায়েব জানেন না, বুঝতে পারছেন? আপনার বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, যখন আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোন একটি ফয়সালা আকাশের মধ্যে তিনি তার ফেরেশতাদের মধ্যে প্রদান করেন, তখন ফেরেশতাদের মধ্যে থেকে আরশ বহনকারী ফেরেশতারা সেই ঘোষণা শুনে সেই ঘোষণা শুনে তারা ভীত প্রকম্পিত হতে থাকে। এক সময় তাফসিরের ভিতরে এসেছে তাদের জ্ঞান জ্ঞান হারার মতো তাদের অবস্থা হয়ে যায়। সেই মুহূর্তেই এক পর্যায়ে তাদের জ্ঞান ফিরে আসে, যখন তাদের মন থেকে ভয় দূরীভূত হয়ে যায়, তখন তারা একে অপরকে বলতে থাকে যে তোমাদের রব কি বলেছে। তখন তারা একজন আরেকজনকে বলতে থাকে তোমাদের রব ঠিকই বলেছেন, যা বলেছেন সত্য বলেছেন। আল্লাহ পাক তিনি কোরআনের মধ্যে সে কথাটা কোট করে তিনি বললেন, হাত্তা ইযা ফুযযিআ আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম ক্বালুল হক। যখন তাদের ভিতর থেকে ভয় দূরীভূত হয়ে যায় তখন একজন আরেকজনকে বলতে থাকে, মাযা ক্বালা রাব্বুকুম, তোমাদের রব কি বলেছেন? ক্বালু, তখন ফেরেশতারা একজন আরেকজনকে বলতে থাকে, ক্বালাল হাক্কু, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সঠিক কথাই বলেছেন, সত্য কথা বলেছেন। সেটা কি? ওয়াহুয়াল আলিয়ুল কাবীর, তিনি সুউচ্চ, তিনি মহান। আল্লাহ যেটা জানান ওইটাই শুধু জানে, তার আগে আর কেউ জানতে পারে না। বুঝতে পারছেন? আপনার কিয়ামত কায়েম হবে কখন? যখন ইসরাফিল সিংগায় ফুৎকার দিবে, ঠিক কিনা কন? ইসরাফিলকে যেদিন যেদিন সৃষ্টি আল্লাহ করেছেন সেই দিনেই তার হাতে, তার মুখের মধ্যে সিংগা দিয়েই থুইছেন। কিন্তু কখন কিয়ামত হবে আর কখন ফুঁক দিবে এটা কি ইসরাফিল জানে? জানে না। আল্লাহ যখন অর্ডার করবেন তখন এসে জানতে পারবে, ঠিক কিনা কন? তাহলে ফেরেশতারাও গায়েব জানে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এ কথাটাই তিনি বলছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি গায়বা ইল্লাল্লাহ। ও নবী, সারা বিশ্ববাসীকে আপনি জানিয়ে দিন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই যে অদৃশ্যের খবর রাখে। সুতরাং ওয়ামা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন, কিয়ামতের দিন কখন তারা পুনরুত্থিত হবে এ সম্পর্কেও তারা জ্ঞান রাখে না, বরঞ্চ কিয়ামত সংগঠিত হবে এটা তুমি সকলকে জানিয়ে দাও। সুতরাং আল্লাহ পাক তিনি বলছেন, যারা এ ব্যাপারে সন্দেহ পোষণ করে ওরা কাফির। যারা সন্দেহ পোষণ করে তারা কি? কাফির। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বালিদ্দারাকা ইলমুহুম, বরং ওদের ইলম, ওদের জ্ঞান এ ব্যাপারে নিঃশেষ হয়ে গেছে। বালহুম ফি শাক্কিম মিম্মা, বরঞ্চ তারা কিয়ামত সংগঠিত হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ করছে। বালহুম মিনহা আমুন, বরঞ্চ ওরা এই বিষয় নিয়ে অন্ধত্বের মধ্যে পড়ে আছে, ওরা অন্ধ হয়ে গেছে। যত বুঝাও ইয়া রাসূল, হে রাসূল তুমি তাদেরকে যত বুঝাও, ওদের কপালে হেদায়েত নাই। ওদের কপালে কি নাই? হেদায়েত নাই। আল্লাহ হেদায়েত করলে তারপরে সে হেদায়েত হবে, ঠিক কিনা কন? ওই জন্যই আমাদের মধ্যে থেকে কতিপয় মানুষ এখনো বলে আল্লাহ বলতে কেউ নাই, শরীয়তে বিশ্বাস করি না, বলে নাউজুবিল্লাহ।